কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। রে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
মিষ্টি বন্ধুরা গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর আমি আজকে সকালবেলা হয়ে গেছে আর আমি সকালে কাজে চলে এসেছি। আমি এখনো বলতে পারছি না কাজ হবে কি না, বাট এসছি খোটে, আমি কাজে যাব, ঠিক আছে। আর বলছে ঠিক আছে, এই যে বলছে কাজ আর কোনোদিনই হবে না, তো কোনো ব্যাপার নেই। আমার কাজ না হলে কি, কাজ তো অন্য জায়গাও আছে। রাজমিস্ত্রির কাজ করি তো অ্যাভেলেবেল জায়গা আছে, এমন না যে আমি কোনো সরকারি জব করি, ঠিক আছে। তো চলো পাশে থাকো, দেখতে থাকো। ব্লগটা আমি এখন শুরু করছি। আর এই যে দেখতেই পাচ্ছ সবাই এসে দাঁড়িয়ে আছে, হ্যাঁ। আর এই যে সবাই আমার হিংসা করে, কিছু কিছু মানুষ আছে হিংসা করে না, সবার কথা বলবো না, গ্রামের মানুষই বেশি হিংসা করে।
कितनी सैड है यार इसकी जिंदगी।
তো চলো দেখতে থাকো ব্লগটা, পাশে থাকো, টাটা। বন্ধুরা আমরা কাজে বেরিয়ে পড়েছি। আর এই যে কাজে যাচ্ছি, এমন জায়গাতে কাজে যাচ্ছি দেখতে পাচ্ছ পুরো জঙ্গল আর জঙ্গল, মানে পুরো বাগানের ভিতর দিয়ে কাজে যাচ্ছি। দেখে নাও, দেখেছো তো? ওই যে মিস্ত্রি আগে চলে যাচ্ছে আর আমি এই যে পিছনে, ঠিক আছে। রাস্তা পুরো মাঠের ভিতর দিয়ে কাজে যাচ্ছি, কাজটা হবে ওই দিকে। মিষ্টি বন্ধুরা ফাইনালি কাজের এখানে চলে এসেছে, বুঝলা। আর এখন আমি কাজ করব, কাজ। আর এই যে আর একজন চাঙ্গি পান্ডে রয়েছে এই যে, ঠিক আছে কিরে, হ্যাঁ। তো এও আমাদের সঙ্গে কাজ করবে, যত এদের বাড়িতে কাজ করছি এ থাকবে আমাদের সঙ্গে। তো মিষ্টি বন্ধুরা কাজটা শুরু করি, আবার দেখা হচ্ছে। আমি ভিতরে না, একবারে খাওয়ার সময় দেখা হবে, ঠিক আছে। তো টাটা, দেখতে থাকো, ঠিক আছে। মিষ্টি বন্ধুরা ফাইনালি আমাদের কাজ অর্ধেক হয়ে গেছে আর এখন আমরা খেতে যাচ্ছি, ঠিক আছে, দুজনা। আর এখন ঘড়িতে বেজে গেছে পৌনে এগারোটা, মানে পৌনে এগারোটার সময় আমরা খেতে যাচ্ছি। তো খেয়ে দিয়ে আসি, চলো দেখা হচ্ছে। আর কাজ তো করতেই হবে, কটার সময় ছুটি হয় আমি বলতে পারছি না, অবশ্যই তোমাদের সেটা জানাবো। তো দেখতে থাকো ব্লগটা, পাশে থাকো।
Finally মিষ্টি বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গেছে আর এখন আমরা বাড়িতে যাব। এইখানেই আমরা কাজ করছিলাম, এই এদের বাড়ি কাজ করছিলাম। এই বল, যাবি তো বাড়ি? যাবি তো আমাদের সঙ্গে? বাড়ি যাবি তো? এটা খামুকি দেয় না, বাড়ি যাবি তো? হ্যাঁ, তা চলো বাড়ি। বাড়ি যাবি না? চল বাড়ি চল। চলো মিষ্টি বন্ধুরা, আমরা এখন বাড়িতে যাব, ঠিক আছে? কাজ শেষ হয়ে গেছে, এদের বাড়িতে কাজ করছিলাম, আর এদিকে চাপা গাঁথনি ছিল। আর এখন বাজে দুটো পঁয়ত্রিশ, তার মানে তিনটে এখনো বাজেনি, একটু তাড়াতাড়ি ছুটি হলো আজকে। তো চলো বন্ধুরা, এখন বাড়িতে গিয়ে স্নান দিনান করে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মিষ্টি বন্ধুরা, রাধে রাধে। আমি স্নান দিনান করে খেয়ে দে আমি একদম পুরো রেডি, মানে তৈরি। এখন বলতে পারছি না কোথাও যাবো কি না, এখনও কোনো প্ল্যানিং নেই। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি। যদি বিকালে কোথাও যাই এই তোমরা দেখতেই পাবে। তো মিষ্টি বন্ধুরা, আমি খেয়ে দিয়ে এখন এই মাঠের দিকে চলে এলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা, ঠিক আছে? তো চলো টাটা।
ভিডিও বানাচ্ছ
মিষ্টি বন্ধুরা, এটা আমাদের ঠাকুমা, বুঝতে পারলে? আর আমরা ছোটবেলার থেকে এনার কাছে প্রাইভেট পড়ে এসেছি। আমি শুধু না, আমার দাদারা সবাই, আর এখন আমাদের ছেলে মেয়েরা পড়ছে, ঠিক আছে?
কাকারা বলো,
কাকারাও পড়েছে, তাহলে বোঝো, ঠিক আছে?
ধরো।
মিষ্টি বন্ধুরা, ঠাকুমাদের সঙ্গে একটু কথা বলে আড্ডা মেরে ধীরে ধীরে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম gram ডাকার উদ্দেশ্যে মামার সঙ্গে। তো চলো যাই। হট করে আমরা আজকেই জেনেছি, তো যে কারণে গ্রামে একটু বলতে হয়, আমাদের সাইডের গ্রামে আমরা যাচ্ছি, মামা আর আমি দুজনে মিলে, ঠিক আছে? তোমরা পাশে থেকো, দেখতে থাকো, ঠিক আছে? তো love you, love you so much বন্ধুরা, তো দেখতে থাকো, টাটা। হুম,
হ্যাঁ, তুই আজকে ভিডিও তাই বসো।
না না ঠিক আছে, বসেই আছিলাম, একটু নেমন্তন্ন করে আসি, গ্রামেটাকে আসি, গ্রামেটাকে আসি।
তুই ভিডিও করছিস আমি বুঝতে পারছি।
না গো, আমার ভিডিও না, আমি মোবাইল যদি এভাবে ধরে রাখি ভিডিও হয়ে যাবে। এটা ক্যামেরার সঙ্গে সেট করা আছে জন্যই তো এরকম।
দেখি আমি দেখ পুরা পুরা তো ভিডিও করছিস কিনা।
হ্যাঁ, ভিডিও মানে কি বলবো, ভিডিও অন নেই, কিন্তু এমনি ক্যামেরা, ঠিক আছে।
সে কিসের মামার বিয়ের গ্রামে
হ্যাঁ, ছোট মামা প্রেম করে বিয়ে করেছে না?
প্রেম করে বাঁচাইছে, বাঁচাইছে।
হ্যাঁ, অনেক দূরই।
সে যে দূরে হোক, সে যে জাহান্নামে হোক, বিয়ে তো করতেছে মেয়ের সঙ্গে, সেটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এবারই তো বুঝবে সোলারটা বড় ওজনটা কিরকম।
তোমার ভাগ্নে।
মামা ভালো আছো? নমস্কার। ঠাকুমা ভালো আছো তো?
ও তুই দেখ, আমি ভাবছি ছবি তুলতেছিস,
আচ্ছা, এই না ছবি না, এমনি এরকম আছে, ছবি কিসের জন্যে?
পেছন দেখছি এত সময়।
ও আজকাল সেদিনকে কি যেন একটা আমি ওর পোস্ট দেখলাম, কি একটা কিসের ব্যাপারে যেন বলছিল, বেশ মোটামুটি ভালোই লাগলো, খারাপ না।
কি আমি আমি নিজের থেকে কন্টেন্ট তৈরি করি, ডায়েরিতে লিখে লিখে নিজের থেকে ভেবে ভেবে তৈরি করি আর সেইগুলোই পোস্ট করি।
হ্যাঁ দেখ,
ওটা হচ্ছে ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য আমি লাইফ স্টাইল আমার রাজমিস্ত্রি কাজ করি, এটা ওপেন, ঠিক আছে।
না মানুষ যেটা সেটাই দেখাচ্ছে।
চলো ঠিক আছে, আসছি। হ্যাঁ মামি ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ,
তোমার শ্বশুর আসলে বলবা যে গ্রামে ডাকিয়ে গেছে ইসেতে দক্ষিণ পাড়াতে দাদু বলেছে।
কিন্তু ওটা তো আলাদা আলাদা, এই বাড়ির পরে বাড়ি।
কোন ঘরে? আমিও তো গ্রামে ডাকতে গেলাম, বাড়িতে আসতে হবে না।
বিয়েতে অনেক দূরই, গ্রামে ডাকতেছিস তো কয়টার সময়?
হয় হয় যাওয়া বেশ সময় যাওয়া, ছটায় সাতটায়
সন্ধ্যেবেলায়? আচ্ছা ঠিক আছে, যাবানি যা
যাবে না যাবে না, সভাপতি যাবে না, যাবে কিনা চল।
যাবানি। ওই
বলি না, করলে হবে না।
ওই বরযাত্রী তো অত দূর নিতে পারবে না, অত খরচ, ওই খরচটা বাড়ি করবা। দুই চারজন যে বিয়েটা করে নিয়ে চলে আসবা, ঠিক আছে?
সে তোমরা যাও গিয়ে কথাবার্তা বলো, যেটা ডিসিশন হয় সেটা বলবা।
এটা অসুবিধা আমি শুনাই দিলাম। কোন জায়গা কোন জায়গা বিয়ে ঠিক আছে? অনেক দূর, দিনাজপুর না?
হ্যাঁ হ্যাঁ, নিজে দেখাশোনা করে বিয়ে করছে ভালো, লোকের লোকের ভরসা করেনি, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো। ও অনেকদিন ধরে ঘুরতেছে।
চলো মামা।
না না, অনেকদিন ধরে ওর বাইরে বিয়ে দেবে সে।
না না,
না, ওই জন্যই তো।
ফাইনালি মিষ্টি বন্ধুরা আমাদের গ্রামে ডাকা হয়ে গেছে।
বা এই করবি আর এই করবি না।
এটা আমাদের gram না, মানে আমাদের সাইডের gram বলের মাঠ। তো সেই গ্রামে এসেছিলাম, বেশি না, আমরা চার পাঁচটা বাড়িতে গিয়েছিলাম হুম গ্রামে ডাকার জন্য। এখন আমাদের গ্রামে বাকি আছে, তো সেটা হয়তো কালকে ডাকবে, ঠিক আছে। তো চলো এখন আমরা সোজা চলে যাবো আমাদের panchpota মোড় বটতলা। এখন নেই গাছটা, ঠিক আছে, এখন গাছটা কেটে ফেলা হয়েছে। তো সেইখানেই যাব, ওইখানে একটা দোকানে গিয়ে দাঁড়াবো, কি কি নেবে নেওয়ার আছে নিয়ে নেবো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আবার, চলো টাটা।
তিরিশ টাকা ভাড়া হয়ে যাবে।
হুম তো প্যাম্পাসগুলো বিক্রি করবো একবারে, ওনার সব বিক্রি করে দেবো দাদা, ঠিক আছে।
বললাম পান খালি কমাও।
হয়ে গেছে আমাদের বটতলার কাজ, এখন আমরা সোজা বাড়িতে চলে যাব। একটা চকলেট খেলাম, ঠিক আছে, চকলেট। হুম, এবার এখান থেকে সোজা বাড়িতে চলে যাবো। এই যে মামা তো সাইকেল চালাতে কষ্ট হচ্ছে, এমনি সাইকেল তো গাড়ি দাদা নিয়ে গেছে, যে কারণে আজকে গাড়িটা পাইনি। তো চলো এখান থেকে দেখি বাড়ি থেকে যাওয়া যাক। সত্যি বলছি মিষ্টি বন্ধুরা, অনেক পুরনো বন্ধু একটা, কি বলবো, আজ থেকে না হলেও সাত থেকে আট বছর তো হবেই কমসে কম, বুঝতে পারছো? উফ, প্রচুর প্রচুর পুরনো বন্ধু আমার, একসঙ্গে পড়াশোনা করতাম, রাস্তায় যেতে যেতে দেখা। এ ভাই ফেসবুকে ফেসবুকে আছে। ফাইনালি মিষ্টি বন্ধুরা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যতক্ষণ দেখা হচ্ছে না এই কামনা করি। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। তো tata, good night, all the best. তো চলো টাটা।